মিসকিনদেরকে যাকাতটা দেওয়ার চেষ্টা করি। সর্বনিম্ন যাকাতের একটা হদ আছে, সেটা হচ্ছে 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য যদি কারো কাছে থাকে, 52.5 তোলা, 52.5 তোলা রূপার সাধারণ মূল্য সম্ভবত 95,000 বা 1 লাখ টাকা বাজার মূল্যে। তার মানে যার কাছে 1 লক্ষ টাকা আছে সঞ্চিত, এক বছর ধরে পড়ে আছে, উনি যাকাত দিবেন। উনি যাকাত দিবেন, কত দিবেন? লাখে 2,500, শতকরা 2.5 টাকা, শতকরা 2.5 টাকা হারে বিবেচনা করে আপনি যাকাত দিবেন। কোটি কোটি টাকার মালিক হইতে হয় না যাকাত দিতে হইলে, যাকাত দিতে হলে লাখপতি হইলেই সারে। এই লাখপতি হওয়াটা মানে হচ্ছে এটা একদম রিজার্ভ মানি, এক বছর আপনার কাছে রিজার্ভ আছে, এটা আপনার কোনো কাজে খাটে নাই এবং কোথাও আপনার এটা ইনভেস্ট মানি না, এটা রিজার্ভ মানি। এরকম যদি থাকে সঞ্চয়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। 7.5 তোলা রৌপ্য স্বর্ণ, 52.5 তোলা রৌপ্যের মূল্য সমপরিমাণ স্বর্ণের মূল্যের পরিমাণও ঠিক এরকমই আসে বাজার মূল্যে। আমি দেখেছি 4-5টা হিসাব আছে। সর্বোচ্চ মূল্য 22 ক্যারেটে যেটা ধরা হয় সেটাতে প্রায় 1.5 লাখ টাকার মতো আসে। কথা বলছেন? এই হিসাবে বড়ির মূল্য 1.5 লাখ টাকা আসে, এটা বিবেচনা করে আপনার 7.5 তোলায় কত বড়ি হয় বিবেচনা করবেন। দোকানদাররা ভালো হিসাব জানে, আমি এই তোলার হিসাবটা ভালো বুঝি না যে তোলার সাথে বড়ির ম্যাচিংটা কীভাবে হয়। তবে যতটুকু জানি 1 গ্রাম প্রায় 1 বড়ির মতো, হ্যাঁ 1 গ্রাম প্রায় 1 বড়ির সমান কাছাকাছি। এটা আপনারা একটু স্বর্ণের দোকানদারের সাথে আলোচনা করবেন, তাহলে সে আপনাদের হিসাব দিতে পারবে যে 7.5 তোলা মানে কতটুকু হয়, ওই পরিমাণ মূল্য বিবেচনা করে। হ্যাঁ, এক তোলায় 1 ভরি, হ্যাঁ এক তোলায় 1 গ্রাম, এরকম 1 গ্রাম না 1 তোলা, সরি। তো এই বিষয়গুলো আমাদের একটু বোঝার দরকার আছে। আমরা মুসলমান তো, সম্পদ নাই তো কি হয়েছে, আমাদের সকলের এই ব্যাপারে ক্লিয়ার ধারণা থাকা দরকার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমি বিক্ষিপ্ত কথা বললাম, ওই যে শুরুতে আমার মনোযোগ নষ্ট হয়েছে, এই জন্য আসলে সেইভাবে আপনাদের সামনে কথা বললাম না। আর সামনে আপনারা এগুলো খেয়াল করবেন, আমাদের কিছু মোটরসাইকেল গেটে দাঁড়ায়, কিছু সাইকেল দাঁড়ায়, কিছু ভ্যান দাঁড়ায়। মসজিদের সামনের পরিবেশটা একটু প্রাণবন্ত থাকা চাই, এটা আমার আবদার। জুমার দিনে মসজিদের সামনের পরিবেশটা যেন একটু পরিপাটি থাকে, রাস্তাটা পরিষ্কার থাকে। হ্যাঁ, মুসল্লিদের এই খেদমতগুলো যদি আমরা আঞ্জাম না দিই তাহলে এত বড় একটা মসজিদ, মানুষ দূর দূরান্ত থেকে আসে, এখানে তো সবাই একবার রেসিডেন্সিয়াল না, কি বলে ঠিক না? আপনারা বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন গ্রামের মানুষ, বিভিন্ন অঞ্চল থেকে আসছেন, আপনাদের বাড়ির সামনে অনেক সুন্দর মসজিদ আছে, ভালো মসজিদ, তারপরে এখানে আসছেন, তো এটার কদর তো আমাদের করা লাগবে, কি বলে ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথা আল্লাহর কথা। তাহলে আজকে মসজিদের দায়িত্বশীলদের থাকা লাগবে, তারা আগে থাকবে, সুযোগ সুবিধা দেখবে। যাই হোক, প্রাসঙ্গিক বললাম ওইটার কারণে যে এটা দেখার দায়িত্ব ছিল ওনাদের। আজকে মসজিদের গেটটা খোলা থাকবে, গেটের সামনে কোনো কিছু পড়লো কিনা এটা দেখার দায়িত্ব ছিল। আমিও ঢুকছি, কিন্তু আমি তো এই গেট দিয়ে ঢুকছি, এখন চোখে পড়তেছে যে দরজার সামনে এটা, এই জন্য বললাম। রাগ হয়েছিল আপনারা?
দেখেন, মসজিদে আমার বাড়তি কথা বলার সুযোগ নাই, দরকারও নাই, কিন্তু জুমার দিনে যে আলোচনাটা আমি করি এটা মূলত খুতবার মৌলিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি আমি, এবং আমি আমার সাবজেক্টের বাইরে যাই না। সাধারণত যে খুতবাটা তেলাওয়াত করি সেটার কিছু অনুবাদ, কথাবার্তা, প্রয়োজনীয় কথা আমি বলি, এজন্য অপ্রাসঙ্গিক কথা আসে না। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা যারা আপনারা আছেন, আপনারা এই বিষয়গুলো দেখবেন, যেগুলো যেখানে যেভাবে সুন্দর হয় করবেন। মাহে রমজান আসছে চলে যাবে, এমন কোনো বিষয় যেন আমাদের চোখে না পড়ে যেটা আমাদেরকে আনন্দ থেকে বঞ্চিত করে, রমজানে বরকত পেতে বাধা সৃষ্টি করে, এবং এতে যেন কারো প্রতি কারো আমাদের রাগ না চলে আসে। কি বলেন, ঠিক না? প্রত্যেকে আমরা দোয়ার হকদার, সবাই আমরা সবার কাছ থেকে দোয়া আশা করি। মাহে রমজান এজন্যই আমাদেরকে আহ্বান জানিয়েছে। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সংক্ষিপ্ত বিষয়, যদিও এটা রোজার আগে থেকেই অনেকের নলেজে আছে, সেটা হচ্ছে জাকাত। জাকাত ব্যবস্থাপনাটা মাহে রমজানের সাথে সম্পৃক্ত না। জাকাত মালে নেসাব যখন হবে তখনই জাকাত দিতে হয়। অর্থাৎ সম্পদশালী মানুষ যখনই তার সম্পদ নেসাব উত্তীর্ণ হবে, নেসাব মানে হচ্ছে এক বছর অতিক্রান্ত হওয়া, জাকাতের সমপরিমাণ সম্পদ থাকা, এই দুইটাকে নেসাব বলে। অর্থাৎ কোনো মাল এক বছর যদি আপনার কাছে থাকে তাহলে এটাতে জাকাত আসবে, এবং সেটা যদি জাকাত দেওয়ার মতো পরিমাণ হয় তাইলে সেখান থেকে জাকাত দিতে হবে। এছাড়া বছরের পর বছর জাকাতের সমমনে হয় না, নেসাব পরিমাণ হয় না, এরকম সম্পদ থাকলে কিছু আসবে যাবে না। তো এটা রমজান মাসে আলোচনা এই জন্য করা হয় যে রমজান কেন্দ্রিক জাকাত দিলে সওয়াবটা বেশি পাওয়ার আশা করা যায়, যেহেতু অন্যান্য সময়ে 1 টাকা দিলে 1 টাকা সওয়াব, রমজান মাসে দিলে 70 টাকা সওয়াব। কিন্তু এটা জাকাতের সাথে খাস না যে রমজানই জাকাত দিতে হবে, বিষয়টা ক্লিয়ার করার জন্য কথা বলতেছি। আমরা দেখি যে রমজান মাসে এখন এমন একটা পরিবেশ যে এটা জাকাত কালেকশনের মাস। কি কন? রমজানটাকে এখন উদযাপন করা হচ্ছে জাকাত কালেকশনের মাস হিসেবে। না, রমজানে জাকাতের কোনো বিশেষ অপশন নাই, শুধু ওই সওয়াবের দিক ছাড়া। কি বলেন? জাকাত ইসলামের মৌলিক ভিত্তি পাঁচটার একটা, মৌলিক ভিত্তি যে পাঁচটা তার একটা। কিছু বলবেন? জাকাত ইসলামের মৌলিক যে ভিত্তি পাঁচটা, সেই পাঁচটার একটা। শাহাদাতুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। রমজান যেমন ইসলামের একটি মৌলিক বিধান, হজ যেমন একটি ইসলামের মৌলিক বিধান, রোজা, হজ, যাকাত, নামাজ, কালিমা এগুলো যেমন মৌলিক বিধান, এগুলো যেমন সারা বছর নির্দিষ্ট সময় সাপেক্ষে শুধু দুইটা আমল, একটা হচ্ছে রোজার মাসে রোজা, হজের মাসে হজ, এই ছাড়া বাকি আমলগুলো সব সময়, নামাজ সারা বছর, ইমান সারা বছর, যাকাতও সারা বছর। জাকাতের নির্দিষ্ট কোনো মৌসুম নাই। আপনার টাকা আজকে জমা হয়েছে, এটা থেকে এক বছর পরে গিয়ে জাকাত ফরজ হয়ে যায়। কথা বুঝে আসছে কিনা? ফরজ হয়ে গেলে তাৎক্ষণিক আদায় করাটাই ইসলামের রীতিনীতি। যেমন হজ কারোর উপরে ফরজ হয়ে গেলে তাৎক্ষণিক আদায় করা, এটাই হচ্ছে হজের বিধান।
ইয়াজিবুল আল ফাওরে আম আলা তারাখি, হজের ব্যাপারে বলা আছে এটা তাৎক্ষণিক ফরজ, বিলম্বে করার সুযোগ আছে যদি এই ব্যাপারে গ্যারান্টি দেওয়া যায় যে সে আগামী বছর জীবিত থাকবে। যদি কেউ এটা মনে করে যে আগামী বছর সে জীবিত থাকবে, তাহলে হজ ফরজ হওয়ার পরে দেরি করা যাবে। তো এই গ্যারান্টি কারো নাই। সুতরাং হজের ব্যাপারে বিধান হচ্ছে হজ ফরজ হয়ে গেলে হজ করে ফেলতে হবে। আমাদের দেশে এটাও মানা হয় না। আমাদের দেশে হজের বিধানকে বয়সের সাথে সম্পৃক্ত করা হয়, যে বয়স হলে হজ করবে, ছেলে পেলে বিয়ে দিয়ে সব কিছু শেষ করে একদম অবসর হয়ে হজ। না, হজের ফরজটা এটা না। জাকাতের বিষয়টাও ঠিক সেম। জাকাত আপনাকে রমজানে দিতে হবে, বিষয়টা এরকম না। রমজানে দিলে আপনি বেশি সওয়াব পেতে পারেন, এটা আপনার একটা তমিজ। কিন্তু যখন থেকে আপনি সম্পদশালী হলেন, এক বছর হলেই আপনার উপর জাকাত ফরজ হয়ে যায়। তো জাকাতের পরিমাণ নিয়ে প্রশ্ন আছে। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন আপনাদের নিশ্চয়ই এই বিষয়ে ধারণা থাকার কথা যে কি পরিমাণ সম্পদ থাকলে, কত টাকা থাকলে আপনাকে জাকাত দিতে হবে। যাদের স্বর্ণ গয়না আছে, রৌপ্য আছে, এগুলো কি পরিমাণ থাকলে দিতে হবে, এটা সারা বছর হিসাব করার বিষয়। এটা রমজান মাস আসলে মাদ্রাসার হুজুররা এসে চিঠি দিবে, ওনারা হিসাব করে টাকা নেবে, বিষয়টা এরকম না। কথা বুঝতেছেন? আমরা তো জাকাতটা এখন এভাবেই দেই, হুজুররা চিঠি দিলে খবর হয় আমার জাকাত দিতে হবে, বিভিন্ন মাদ্রাসার লোকেরা কালেকশন করবে, তারা আসবে, তাদের কাছে জাকাত উঠাই দেব, এই একটা বিধান। আবার কিছু মানুষ আছে রমজানের ঈদ উপলক্ষে শাড়ি চুড়ি বিতরণ করবে, জাকাত উপলক্ষে লোকদেরকে দেখাবে যে আমি জাকাত দিচ্ছি, এটাও জাকাত আদায় হবে না। এটা রমজানের হাদিয়া বিতরণ হবে, রমজানের উপহার দেওয়া হবে, এটা জাকাত আদায় হবে না। জাকাত আদায় করতে হলে আপনাকে জাকাতের সময় থেকে নির্ধারিত সময়ের পরে নির্দিষ্ট যে 8 প্রকার মানুষ জাকাতের হকদার, তাদেরকে জাকাত দিতে হবে। জাকাতের মাসরাফ কয়টা? 8টা। 8টা খাতে জাকাত দেয়া যাবে। ওই 8 খাতে যারা আছে তারা জাকাত প্রাপ্ত হবে। আপনি খুঁজে খুঁজে তাদেরকে দিবেন, বছরে একটা সময় তাদেরকে জড়ো করবেন এরকম না। এই জাকাত প্রাপ্ত লোকগুলো তো আরো আগেও জাকাত পাওয়ার অধিকার রাখে, তার প্রয়োজন তখন ছিল। আপনি বছরে এক বছর ঘুরায় তাকে রমজানে আইসা দিলেন, এই বেচারা রমজানের মাঝখানে আইসা আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, আপনি তাকে দিবেন। এই রোজাদারকে কষ্ট দেওয়ার অধিকার কে দিয়েছে? কি ঠিক না? সমালোচনা করছি না, বোঝার জন্য বলছি যে জাকাতের বিষয়টাকে ইসলামী রাষ্ট্র সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে বলি সুবহানাল্লাহ। ইসলামে জাকাত ব্যবস্থা এটা হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই জাকাতে সবার হক আছে, রোজায় রোজাদারের হক আছে, নামাজে নামাজির হক আছে, হজে হাজির হক আছে। কিন্তু জাকাতের উপরে ইসলামী রাষ্ট্রের ধর্মীয় লোক, বিধর্মী লোক সকলের হক আছে, মুসলমান অমুসলমান সবার হক আছে। রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য জাকাত একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের যেহেতু ইসলামী রাষ্ট্র না, সেক্ষেত্রে আমাদের ব্যক্তিগত রাষ্ট্র আছে, কি আছে? এই জায়গায় কিন্তু আমরা সবাই খলিফা। যেহেতু এদেশে জাকাত জাকাতদাতা নিজেই দেয়, কি বলেন? জাকাতদাতা নিজেই ডিসাইড করে তার জাকাত কত এবং তিনি নিজেই বিতরণ করেন, তাইলে এটা দায়িত্ব কার? এটা ছিল ইসলামী রাষ্ট্রের প্রধান খলিফার দায়িত্ব ছিল এটা।
খোলাফায়ে রাশেদিনরা যাকাত সংগ্রহ করতেন, রাষ্ট্র থেকে বিতরণ করতেন। হযরত আবু বকর যাকাতের জন্য যুদ্ধ করেছেন। রিদ্দার যুদ্ধ নামে একটা যুদ্ধ হয়েছে হযরত আবু বকরের আমলে। এটা ছিল যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ। কাদের বিরুদ্ধে? যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ। তিনি ঘোষণা দিয়েছিলেন খলিফা হওয়ার পরেই যে রসুলের যুগে কেউ যদি একটি বকরির বাচ্চাও যাকাত দিয়ে থাকে, আমার সময় সে যদি এটা অস্বীকার করে তার বিরুদ্ধে আমি যুদ্ধ করব। এবং তিনি তাই করেছেন। যারা যাকাত অস্বীকার করেছে তিনি তাদের বিরুদ্ধে জিহাদ করেছেন, রিদ্দার যুদ্ধ নামে যুদ্ধ পরিচালনা করেছেন, তাদেরকে পরাস্ত করেছেন, তাদের থেকে যাকাত আদায় করেছেন। তো এখন আমাদের ইসলামী রাষ্ট্র নাই, রাষ্ট্র আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে না, আপনি নিজেই রাষ্ট্রপতি, কারণ আপনার যাকাত আপনি নিজেই দিচ্ছেন, আপনি কোনো রাষ্ট্রের কোষাগারেও দিচ্ছেন না, আপনি কোনো আমিরের দায়িত্বও দিচ্ছেন না, আপনি নিজে বন্টন করছেন। তাইলে আপনি কোন জায়গায় আছেন চিন্তা করতে হবে। বুঝতে পারছেন? বড় লোকেরা খালি বড় লোকই করবে, বড় লোকের জায়গাটা বুঝতে হবে। আপনি যাকাত দিচ্ছেন অ্যাজ এ খেলাফতের দায়িত্বশীল হিসাবে, তা আপনি খলিফার মতো চেহারা হইতে হবে, আমল হইতে হবে, সুরত হইতে হবে, কি কোন ঠিক না? আপনার জাজমেন্ট সেরকম হইতে হবে, আপনার ইনসাফ সেরকম হইতে হবে। আপনি যা করছেন এগুলো তো যাকাতের সাথে মস্কারা ছাড়া আর কিছু না। আপনি সম্পদশালী মানুষ, আপনি প্রদর্শনী করছেন মানুষকে দেখানোর জন্য অথবা এলাকার কিছু মানুষকে নিয়ন্ত্রণে রাখানোর জন্য আপনি আপনার মতো করে ডিসাইড করছেন। এর মধ্যে প্রাপ্তও আছে, অপ্রাপ্তও আছে, পাওয়ার হকদারও আছে, না পাওয়ার মতো লোকও আছে। তাহলে যাকাত এই সুযোগ রাখে না। যাকাত যে ব্যক্তি প্রাপ্য না তাকে দেয়া যাবে না, দিলে সেটা আদায় হবে না, বরং এটা তসরুপ হবে। কি হবে? যাকাতের মাল আত্মসাৎ করা হবে। আপনি দেখেন হযরত ওমরের দিকে তাকান, সাহাবা আজমাইনের দিকে তাকান, প্রত্যেকে এই বিবেচনায় যাকাত পাওয়ার হকদার ছিলেন যে সবাই গরিব ছিলেন। কি ছিলেন? সাহাবারা অধিকাংশই গরিব ছিলেন, কিন্তু সাহাবারা যাকাত নিতেন না। তারা আরো একদম যারা প্রাপ্য তাদের কথা বিবেচনা করে তাদেরকে যাকাত দিয়ে দিতেন। যাকাতের ব্যাপারে সুস্পষ্ট বিধান রয়েছে, নিজের পরিবারে কাউকে যাকাত দেওয়া যাবে না। যিনি যাকাত দাতা তার মা বাবা ভাই বোন যাকাত নিতে পারবে না, এটা একদম নিষেধ। আপনি তো বিবেচনা করে বলবেন যে আমার ভাই বিপদে পড়েছে, ঋণগ্রস্ত হয়ে পড়েছে, তাকে যাকাতের টাকা থেকে দিব না। আপনি তাকে যাকাতের টাকা দিয়ে দিতে পারবেন না, আপনার সম্পদে তার হক আছে, ডাইরেক্ট হক আছে, যাকাত না, ভাই হিসেবে হক আছে, বাবা হিসেবে হক আছে, আপনার সম্পদ বিক্রি করে হলেও তাকে দিতে হবে। আপনি যাকাতের টাকা থেকে দিকে দিবেন, এটা সুযোগ নাই। মসজিদ করবেন যাকাতের টাকা দিয়ে, হবে না, সুযোগ নাই। মাদ্রাসা করবেন যাকাতের টাকা দিয়ে, হবে না, সুযোগ নাই। মসজিদ মাদ্রাসা যাকাতের ওই আট খাতের মধ্যে নাই।
সমাজে তো এখন এরকম আছে, মসজিদ করার জন্য টাকা দেয় জাকাতের টাকা থেকে, মাদ্রাসা করার জন্য টাকা দেয় জাকাতের টাকা থেকে। নাউজুবিল্লাহ, এটা জাকাত আত্মসাৎ হচ্ছে। জাকাত দিতে হবে গরিব, মিসকিন, এতিম, দিতে হবে ঋণগ্রস্ত, দিতে হবে অমুসলমান যাকে নিজ ধর্মের দিকে আকৃষ্ট করা, দিতে হবে ফি সাবিলিল্লাহ, দিতে হবে জিহাদের জন্য, দিতে হবে আল্লাহর রাস্তায়, মানে সামাজিক উপকারের কাজ। আপনি ব্রিজ কালভার্টে জাকাতের টাকা দিতে পারবেন, রাস্তা নির্মাণের জন্য দিতে পারবেন, কারণ এগুলো কি ফি সাবিলিল্লাহ, মানুষের জন্য, মানুষের খেদমতে, এরকম খাতে দিতে পারবেন। কিন্তু আপন ভাইকে, আপন বাবাকে, মাকে জাকাত দেওয়া যাবে না। জাকাত প্রাপ্ত লোক বিবেচনায় যদি ওইরকম না হয় তাকে দিতে পারবেন। এখন গরিব মিসকিন কারা, এই ব্যাপারে আপনাকে মাসালা বুঝতে হবে। কাকে গরিব বলা হয়েছে, কাকে মিসকিন বলা হয়েছে, কাকে ফকির বলা হয়েছে, এগুলো ইসলামী শরিয়ার একটা নির্দিষ্ট কাঠামো আছে। ফকির বলা হয় যার থাকার জায়গা আছে, খাওয়ার ব্যবস্থা নেই, কি নাই, বাসস্থান আছে, ঠিকানা আছে, একটা ঘরবেটি আছে হয়তো, বা একটা ঘর আছে তার, কিন্তু তার নিয়মিত আয় রুজির ব্যবস্থা নাই, একে ফকির বলা হয়েছে। মিসকিন হচ্ছে একদম ছিন্নমূল, যার বাড়িও নাই, থাকার ব্যবস্থাও নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থাও নাই, এদেরকে মিসকিন বলা হয়েছে। এখন এই বিবেচনায় আপনি কয়জনকে পাবেন যাকাত দেনেওয়ালা? আমাদের দেশে অধিকাংশ গরিবদের অবস্থা আর একটু ভালো, ঘর বাড়িও আছে, আয় রুজিও আছে, কি কোন ঠিক না? এর বাইরে আপনি তো পাবেন না, এরকম খুব বেকার লোক কমই আছে যার বাড়িঘর আছে কিন্তু আয় রুজি নাই, কম না? কি কন? কিন্তু আমরা তো দিচ্ছি। যার বাড়িতে বিল্ডিং আছে, ছেলে বিদেশ আছে, মা অসহায়, সেও আসতেছে টাকার জন্য, তাকেও জাকাত দিচ্ছি আমরা, কি বলে ঠিক না? এই ছেলে কার সন্তান, এই মা দেখাশোনার দায়িত্ব কার? তো সমাজ তো গিয়ে এই ছেলের গলা চেপে ধরার দরকার, তার বিল্ডিং ভেঙে মাকে দখল দিয়ে দেওয়া দরকার, কি কোন ঠিক না? জাকাত দেওয়ার কথা না। এই বিষয়গুলো আমি এই জন্য বলছি, আমি জাকাতের বিরুদ্ধে বলছি না, জাস্ট জাকাত নিয়ে আপনাদের মধ্যে আমাদের মধ্যে আলোড়ন হওয়া দরকার। জাকাত একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে যেন তেনভাবে ছেড়ে দেওয়ার সুযোগ নেই, এটা নিয়ে হরহামেশা আলোচনা করা সুযোগ। এবং জাকাতের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে যুদ্ধ জেহাদ করা, এটা ইসলামী আইন করা উচিত। সমাজে এরকম দুই চারটা জাকাত দাতাকে ধরে মাইর দেওয়া দরকার, যারা উল্টাপাল্টা জাকাত দেয়। এমন দুই চারটাকে ধরা দরকার যারা জাকাতের টাকা জমা করে রাখতেছে, খাইতেছে, নিজে জাকাত দেয় না, এদেরকে ধরা দরকার। রাষ্ট্র কত কিছুর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, কিন্তু এই জায়গায় অ্যাকশন দরকার বেশি। হযরত আবু বকরের সুন্নাত এটা, যে জাকাত যারা পুঞ্জীভূত করে রাখবে, সম্পদ যারা দিবে না, সম্পদ থেকে তার জাকাতকে যে পৃথক করে আলাদা করে হিসাব করে দিবে না, এর বিরুদ্ধে যুদ্ধ হবে, একে সমাজ ধরবে, একে ধরে শাস্তি দিতে হবে, এর সম্পদ নিয়ে নিতে হবে। যাবে কোথায়? রাষ্ট্রীয় কোষাগার।
এগুলি গুলো ভাই হুজুররা উস্কানি দিতে আছে। উস্কানি না, এটা ইসলাম। উস্কানি তো অনেক জায়গায় দেওয়া হচ্ছে এখন, সঠিক জায়গায় উস্কানি না থাকার কারণে ইসলাম ভিন্ন দিকে ধাবিত। রাষ্ট্রের কি দায়িত্ব রাষ্ট্র ভুলে যাচ্ছে। রাষ্ট্র কোথায় কাজ করলে রাষ্ট্রে ইনসাফ কায়েম হবে সেই জায়গায় রাষ্ট্র নাই। রাষ্ট্র আছে অন্য জায়গায়, ক্ষমতা নিয়ে রাজনীতি করছে। ক্ষমতাকে পক্ষীগত করার জন্য, সেটাকে নিরাপদ করার জন্য, দায়িত্বশীলদের চেয়ারকে মজবুত করার জন্য রাষ্ট্র কাজ করছে। রাষ্ট্র কি জাকাত নিয়ে কাজ করছে? আজ পর্যন্ত বাগড়া বাজারে কোনোদিন ভ্রাম্যমাণ আদালত আসছে যে একজন দোকানদারকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে, সে জাকাত দেয় না এজন্য? আছে আজ পর্যন্ত? এটা তো ইসলামের আইন, এটা হওয়ার কথা ছিল। জাকাত পায় নাই এরকম একজন লোক অভিযোগ দিয়েছে যে আমি এই সমাজে জাকাত প্রাপ্য মানুষ, অথচ আমাকে জাকাত দেওয়া হচ্ছে না। এই লোকটার পক্ষে তো বিচারে আদালতে রায় হওয়ার কথা ওই সমাজের জাকাত দাতাদের বিরুদ্ধে, কি বলা ঠিক না? এরকম একটা মামলা কি হয়েছে যে জাকাত পায় নাই এই লোক মামলা করেছে জাকাত দাতাদের বিরুদ্ধে? কারণ সমাজ এটা বোঝে না, এটাকে আমরা সেভাবে তুলি না। সমাজের যারা আমরা দায়িত্বশীল, আমরা যারা ইমাম খতিব মুয়াজ্জিন, আমরা এই বিষয়টাকে গুরুত্ব দেই না। এটা আসবে কিভাবে? যারা দরবার কারবার করে এরাও তো এই বিষয় জানে না। জাকাত নিয়ে আজ পর্যন্ত একটা সালিশ হয়েছে? আপনারা আমার কথা কিভাবে নিচ্ছেন জানি না, আমার হঠাৎ করে এই খেয়াল আসতেছে, বলতেছি, অন্য কোনো লজিক নাই। আজকে জাকাতের উপর আমার খুতবা আছে, এই জন্য জাকাত গুরুত্বপূর্ণ একটি ফরজ, এটা আদায় করতে হবে, এটা নির্দিষ্ট খাত অনুযায়ী দিতে হবে, এটা ইসলামের বিধান, এই জন্য এই কথাটা বলছি। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাহে রমজানকে উসিলা করে, যেহেতু সওয়াবের সুযোগ আছে, যারা যারা জাকাতটাকে আদায় করার একটা তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এটাও যেমন সুযোগ হিসাবে কাজে নেওয়া, যেহেতু সবাই এখন এই মাসটাকে গুরুত্ব দিচ্ছে, আমরাও দিচ্ছি, অসুবিধার কিছু নাই, লজিক আছে, কি আছে? এই মাসে জাকাত দেওয়ার একটা যৌক্তিকতা আছে, যেহেতু সওয়াবের বেশি আশা করা যায়। কিন্তু এখন এই মাস হিসাব করতে গিয়ে যদি আপনার নেশাব পরিমাণ সময় উত্তীর্ণ হয়ে যায়, অতিক্রান্ত হয়ে যায়, আপনি সম্পদ যে 6 মাস জমা রাখলেন, আমার কথাটা বোঝেন, যেমন ধরেন আজ থেকে 2 মাস আগে আপনার জাকাতের 1 বছর পূর্ণ হয়েছে, কিন্তু এই 2 মাস আপনি জাকাতের টাকাটা আপনার জিম্মায় রেখে দিয়েছেন, তাইলে এটার উপরও তো আবার জাকাত 1 বছরের জন্য তৈরি হচ্ছে। এই জন্য জাকাতের হিসাবটা হলো বছরান্তে এটা পরিশোধ করে দেয়া, আদায় করে দেয়া। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব ছিল এটা, যার যখন সময় হবে সে তখন দিয়ে দিবে। এটা হলো ট্যাক্সের মতো, যার যখন দেওয়ার সময় সে তখন দিয়ে দিবে। মাসিক বেতন যেমন, যার স্যালারি যখন আসার কথা তখন সে প্রাপ্য, সেটা তাকে তখন দিতে হবে। মজুরির মতো, যে যখন কাজ করলো তার মজুরি তার ঘাম শুকানোকে দিয়ে দেওয়ার মতো, ঠিক জাকাতটাও 1 বছর অতিক্রান্ত হলে তখনই আদায় করে দেওয়ার মতো বিষয়। কথাটা আমি বুঝাইতে পারছি? এই জন্য আপনারা সচেষ্ট থাকবেন, আপনাদের সবসময় মাথার মধ্যে জাকাতের বিষয়টা রাখবেন। দুইটা লাভ হবে। জাকাত যার দেওয়ার সামর্থ্য হয় না, সেও যদি জাকাত বিবেচনা করে, দেওয়ার আকাঙ্ক্ষা রাখে, আল্লাহ তাকে সম্পদশালী বানিয়ে দিবে। আর যাদের জাকাত দেওয়ার সামর্থ্য আছে তারা যদি বিবেচনা করে নির্দিষ্ট সময় জাকাত প্রদান করে, তাহলে তাদের সম্পদ পবিত্র হবে, বরকত বেড়ে যাবে। এটা রসুলের কথা। কার কথা? রসুল বলছেন যে লিরাজুলিন তুখরিজু যাকাতা মিন মালিকা ফাইন্নাহা তুহরাতুন তুতাহিরুকা ওয়া তাসিলু আকরিবাকা ওয়া তা'রিফু হাক্কাল মিসকিনি ওয়া জারি ওয়াস সাইল। রাসূল বলছেন, তোমরা তোমাদের মালের যাকাত আদায় করবা কি জন্য? যে এটা বিশেষ পবিত্রতা যা তোমাকে পবিত্র করে দেবে। যাকাতটা প্রদান করা এটা একটা বিশেষ পবিত্রতা যা তোমাকে পবিত্র করবে, শুধু মালকে পবিত্র করবে এমন না, যিনি যাকাত দিবেন তাকেও পবিত্র করে দেবে। আর তোমার নিকটস্থ আত্মীয়বর্গকে দান করবে, অসহায় মিসকিন পাড়া প্রতিবেশী ভিক্ষুকদের হক জেনে তাদেরকে দান করবে। রসুল এই তিনটা জায়গা খাস করেছেন। আটটা খাত থাকলেও তিনটা জায়গাকে খাস করেছেন। একটা হচ্ছে তোমার আত্মীয়বর্গ, আত্মীয়, বাবা মা কিন্তু আত্মীয় না, এরা আসাবা, খেয়াল রাখবেন। বাবা মা ভাই বোন এরা হচ্ছে আসাবা। আত্মীয় হচ্ছে রক্ত সম্পর্কের বাইরে যারা, প্রতিবেশীদের মধ্যে আত্মীয় আছে না, বাড়ির চাচাতো ভাই, খালাতো ভাই, জেঠাতো ভাই, হ্যাঁ এরা আত্মীয়। আর রক্ত সম্পর্কীয় ভাই বোন এরা হচ্ছে আসাবা। আসাবারা যাকাত পাবে না, আত্মীয়রা পাবে। রসুল বলছেন এদের কথা যে। আর প্রতিবেশী, আপনার বাড়ির আশেপাশের প্রতিবেশী, এলাকার প্রতিবেশী, এরা যাকাত পাবে। আর হচ্ছে যারা মিসকিন, ওই যে বলেছি যাদের সহায় সম্পদ নাই, বাড়িঘর নাই বা আশ্রয়হীন, সম্পদহীন, তাদেরকে এই তিন ক্যাটাগরিকে অগ্রাধিকার দিয়ে যাকাত দিতে বলা হয়েছে। তো আমরা স্বাভাবিকভাবে এটাই করি যে প্রতিবেশী, নিজের আত্মীয় এবং গরিব মিসকিনকে দেওয়ার চেষ্টা করি। এর বাইরে যে খাতগুলো আছে সেগুলো দেখার দায়িত্ব আরও উচ্চপদস্থ কর্মকর্তা থাকার কথা। রাষ্ট্র যদি ইসলামিক রাষ্ট্র হতো তাহলে তারা বিবেচনা করতেন সেটা। এখন যেহেতু আমাদের 90% মুসলমানের বাংলাদেশ, এখানেও আমাদের জাকাত বোর্ড আছে, কি আছে? রাষ্ট্রীয় জাকাত বোর্ড আছে, কিন্তু সেখানেও লক্ষ লক্ষ টাকা জমা হয়, কিন্তু রাষ্ট্রীয় জাকাত বোর্ডের টাকা কোন খাতে ব্যয় হয় এটা আমাদের জানা নাই। যারা জাকাত পাবে তারাও হয়তো অনেকে জানে না যে সেখান থেকে আমার হক আছে। এলাকায় যদি একজন মানুষ থাকে যিনি জাকাত পাওয়ার উপযুক্ত, তিনি তো জাকাত বোর্ডের কাছে আবেদন করার যোগ্যতা রাখেন, কি বলে ঠিক না? জাকাত বোর্ড তাকে বিবেচনা করে জাকাত দেওয়ার কথা, কিন্তু আমাদের সমাজে এইভাবে কেউ সরকারিভাবে জাকাতের টাকা পাচ্ছে আমাদের জানা নাই, কি বলে ঠিক না? কিন্তু জাকাত বোর্ড আছে এবং জাকাত ফান্ডে অনেক টাকা জমা হয়, এইটুকু আমার ধারণা আছে। এবং জাকাত ফান্ড তসরুপের ঘটনাও ঘটে, এটা নিয়ে বিভিন্ন সময় নিউজ হয় যে জাকাত বোর্ডের যারা চেয়ারম্যান মেম্বার থাকেন তারা জাকাতদের টাকাগুলো আত্মসাৎ করেন, নাউজুবিল্লাহ। এমনিতেই তো ইসলামী রাষ্ট্র নাই, তারপরে আবার আত্মসাৎ হচ্ছে। তাহলে আমরা দিচ্ছি না জাকাত ফান্ডে, সেটা ঠিক আছে, আমরা নিজেরা যেন আত্মসাৎ না করি, আমরা যেন যথাযথভাবে আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব মিসকিনদেরকে জাকাতটা দেওয়ার চেষ্টা করি। সর্বনিম্ন জাকাতের একটা হদ আছে, সেটা হচ্ছে 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য যদি কারো কাছে থাকে, 52.5 তোলা, 52.5 তোলা রূপার সাধারণ মূল্য সম্ভবত 95,000 বা 1 লাখ টাকা বাজার মূল্যে। তার মানে যার কাছে 1 লক্ষ টাকা আছে সঞ্চিত, এক বছর ধরে পড়ে আছে, উনি জাকাত দিবেন।
উনি যাকাত দিবেন। কত দিবেন? লাখে ২,৫০০, শতকরা ২.৫ টাকা, শতকরা ২.৫ টাকা হারে বিবেচনা করে আপনি যাকাত দিবেন। কোটি কোটি টাকার মালিক হইতে হয় না যাকাত দিতে হইলে। যাকাত দিতে হলে লাখপতি হইলেই সারে। এই লাখপতি হওয়াটা মানে হচ্ছে এটা একদম রিজার্ভ মানি, এক বছর আপনার কাছে রিজার্ভ আছে, এটা আপনার কোনো কাজে খাটে নাই এবং কোথাও আপনার এটা ইনভেস্ট মানি না, এটা রিজার্ভ মানি। এরকম যদি থাকে সঞ্চয়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। ৭.৫ তোলা রৌপ্য স্বর্ণ, ৫২, ৫.৫২ তোলা রৌপ্যের মূল্য সমপরিমাণ, স্বর্ণের মূল্যের পরিমাণও ঠিক এরকমই আসে বাজার মূল্যে। আমি দেখেছি 4-5টা হিসাব আছে। সর্বোচ্চ মূল্য 22 ক্যারেটের যেটা ধরা হয় সেটাতে প্রায় ১.৫ লাখ টাকার মতো আসে। কথা বলছেন? এই হিসাবে বড়ির মূল্য ১.৫ লাখ টাকা আসে, এটা বিবেচনা করে আপনার ৭.৫ তোলায় কত বড়ি হয় বিবেচনা করবেন। দোকানদাররা ভালো হিসাব জানে, আমি এই তোলার হিসাবটা ভালো বুঝি না যে তোলার সাথে বড়ির ম্যাচিংটা কিভাবে হয়। তবে যতটুকু জানি 1 গ্রাম প্রায় 1 বড়ির মতো, হ্যাঁ, 1 গ্রাম প্রায় 1 বড়ির সমান কাছাকাছি। এটা আপনারা একটু স্বর্ণের দোকানদারের সাথে আলোচনা করবেন, তাহলে সে আপনাদের হিসাব দিতে পারবে যে ৭.৫ তোলা মানে কতটুকু হয়, ওই পরিমাণ মূল্য বিবেচনা করে। হ্যাঁ, এক তোলায় 1 ভরি, হ্যাঁ, এক তোলায় 1 গ্রাম, এরকম 1 গ্রাম না, এক তোলা, সরি। তো এই বিষয়গুলো আমাদের একটু বোঝার দরকার আছে। আমরা মুসলমান তো, সম্পদ নাই তো কি হয়েছে, আমাদের সকলের এই ব্যাপারে ক্লিয়ার ধারণা থাকা দরকার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমি বিক্ষিপ্ত কথা বললাম, ওই যে শুরুতে আমার মনোযোগ নষ্ট হয়েছে, এই জন্য আসলে সেইভাবে আপনাদের সামনে কথা বললাম না। আর সামনে আপনারা এগুলো খেয়াল করবেন, আমাদের কিছু মোটরসাইকেল গেটে দাঁড়ায়, কিছু সাইকেল দাঁড়ায়, কিছু ভ্যান দাঁড়ায়। মসজিদের সামনের পরিবেশটা একটু প্রাণবন্ত থাকা চাই, এটা আমার আবদার। জুমার দিনে মসজিদের সামনের পরিবেশটা যেন একটু পরিপাটি থাকে, রাস্তাটা পরিষ্কার থাকে। হ্যাঁ, মুসল্লিদের এই খেদমতগুলো যদি আমরা আঞ্জাম না দিই তাহলে এত বড় একটা মসজিদ, মানুষ দূর দূরান্ত থেকে আসে, এখানে তো সবাই একবার রেসিডেন্সিয়াল না, কি বলেন ঠিক না? আপনারা বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন গ্রামের মানুষ, বিভিন্ন অঞ্চল থেকে আসছেন, আপনাদের বাড়ির সামনে অনেক সুন্দর মসজিদ আছে, ভালো মসজিদ, তারপরে এখানে আসছেন, তো এটার কদর তো আমাদের করা লাগবে, কি বলেন ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।